Hello friends, I hope তোমরা সবাই ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানালাম। তো এখন বিকেল পাঁচটা বাজে। তো আজকে একটু বেরোবো, তো সেই জন্য একটুখানি মেকআপ করছি। আজকে লাইট মেকআপই করবো, যেহেতু বাইরে প্রচণ্ড হিউমিডিটি আছে। ফার্স্টে আমি ফেসটাকে ক্লিন করে একটু অ্যালোভেরা জেল দিলাম। তার কিছুক্ষণ পর আমি এই প্রাইমারটা অ্যাপ্লাই করছি। এটা হচ্ছে রেনের বলিউড ফিল্টার প্রাইমার, তোমাদেরকে আগে রিভিউ দিয়েছি, খুবই ভালো। একটা পিঙ্কিশ গ্লো এর মধ্যে আসে এটা দেওয়ার পর। তারপরে আমি এই মেবলিনের এই কনসিলারটা, ফিটমি কনসিলারটা অ্যাপ্লাই করলাম। আমার আমার এটা খুব ভালো লাগে, খুব ভালো স্যুট করে। তো আমার যেহেতু একটু হালকা ডার্ক সার্কেল আছে, তো সেই জন্য এটা অ্যাপ্লাই করতেই হয়, যতই গরম থাকুক না কেন। আর তারপরে আমি এই ফিটমি মেবলিনের ফিটমি পাউডার ফাউন্ডেশন যে পাউডারটা আছে ওটা ইউজ করলাম, এটাও খুব ভালো লাগে। তারপরে আমি সুগার পপের এই ব্লু কাজলটা অ্যাপ্লাই করব। যেহেতু আমি আজকে এটা ব্লু ড্রেস পরেছি, তো ভাবলাম এটার সঙ্গে এটাই ভালো মানাবে, তো এটা অ্যাপ্লাই করছি। আমি এটাকে আইলাইনার হিসেবে অ্যাপ্লাই করলাম। এরপর আমি মাস্কারা দিলাম, ল্যাকমের iconic mascara. Then I applied Maybelline Sensational liquid matte lipstick. এটা কালারটা খুব মিষ্টি পিঙ্ক কালারের। এর এর রিভিউটাও তোমাদেরকে আমি আগে দিয়েছি, খুবই ভালো লাগে কালারটা। এরপর আমি এটা আইব্রো ব্রাশ দিয়ে আইব্রোটাকে একটু সেট করে নেবো। অ্যাট লাস্ট আমি এই সুইস বিউটির এই মেকআপ ফিক্সারটা অ্যাপ্লাই করছি একদম এন্ডে। So I am ready now.
তো আমি জাস্ট বেরোলাম, আমি মানে অভিও আসছে, এখনো বেরোয়নি। তো এখন দেখি কোথায় যাওয়া যায়, এত গরমে বুঝতে পারছি না কোথায় যাব। দেখা যায়, এখনো ডিসাইড করিনি যাবো। এই গরমের ওয়েদারে বেশি দূরে কোথাও যাচ্ছি না, দেখা যাক কোথায় যাওয়া যায়।
Our hearts beat to the city streets.
তো তোমরা সঙ্গে থেকো সারাক্ষণ, আর ভিডিওটা please skip করো না, ফুল ফুল দেখো।
We began to feel the fire.
ফার্স্টে একটুখানি সিটি সেন্টার যাবো বলে ঠিক করলাম, একটা ওখানে জিনিস নেওয়ার আছে, তো সেই জন্য এখানে কিছুক্ষণ থেকে তারপরে চলে যাব অন্য কোথাও।
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance.
Centre থেকে আমরা এবার চলে এলাম কাকুরগাছিতে। এটা হচ্ছে bhikharam chandmal. এখানে আমরা এখন ভাবলাম ডিনারটা সেরে নেবো।
আজকে ভিকারামে কি ভিড়, তো গরম না যে কি বলবো, বাইরে থাকা যাচ্ছে না।
তো এই ভিকারামটা কাঁকুড়গাছির মোড়েই আছে, যদিও এখানে অনেকগুলোই ভিকারাম কাছাকাছি আছে, তবে এখানে সিটিংয়ে অ্যারেঞ্জমেন্ট আছে, তো সেখা এই জন্য এখানেই এলাম। তো জায়গাটা বেশ ভালোই ছিল এবং ভালো বসার সিটও ছিল, তো আমরা আমার জায়গা নিয়ে নিয়েছি। এরপর আমরা ডিসাইড করলাম আমরা কি খাবো। প্রথমে আমরা স্টার্টার হিসেবে একটা কোনো চাট খাবো ভাবলাম, তো তারপরে আমরা মেন কোর্সটা অর্ডার দেবো। তো আমরা অর্ডার দিয়ে দিয়েছি, এখন ওয়েট করছি খাবার আসার জন্য, খুবই খিদে পেয়েছে দুজনে। তো ফার্স্টে আমাদের এলো rajkachori. rajkachori আমার আর অভি দুজনেরই খুব ভালো লাগে, তো এটা অর্ডার দিলাম। এটা এটা আমরা স্টার্টার হিসেবে খাবো ঠিক করলাম দুজনেই। এটা বেশ বড়ই, হয়তো একা খেতে পারবো না, তো দুজনে হাফ হাফ করে খাবো। তো রাজকচুরিটা তো দারুণ ছিল, খুবই ভালো লেগেছে খেতে, খুব টেস্টি এটা। আমি প্রথম আর কি ভিকারামের rajkachori খাচ্ছি, এর আগেও আমি হালদিরামের খেয়েছি, তবে এটা আমার বেশি ভালো লেগেছে। এরপর আমাদের মেন কোর্স চলে এসছে। ছোলে ভাটুটা নিল আমার হাজব্যান্ড এবং আমি নিলাম হচ্ছে dosa. তো আমার dosa খুবই ভালো লাগে, তো সেই জন্য আমি ধোসাই অর্ডার দিয়েছি। আর ওর খুব ভালো লাগে হচ্ছে ছোলে ভাটুরে।
ফুল আমি খাবো থোড়ি, rajkachori তো দুজনের জন্য নিই,
দুটো আইটেমই খুব ভালো ছিল, দুজনে ভাগাভাগি করে খেয়ে নিলাম। আমার বেশ ভালো লেগেছে, খুবই গরম ছিল।
ভীষণ গরম। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা একটুখানি আইসক্রিম খেতে যাব পাবরাইজে। তো তোমাদেরকে তো বললাম অ্যাকচুয়ালি যে এখানে আমরা সিটি সেন্টার থেকে এখানে চলে এলাম। তো সিটি সেন্টারে বসার জায়গা ছিল না ভিকারামে, আর আমাদের আজকে সত্যি খুব একটু সাউথ ইন্ডিয়ান একটু চাট এসব খেতে ইচ্ছা করছিল, তো আমরা চলে এলাম এখন কাকুর কাছে, তো ওখান থেকে তো এখন যাচ্ছি পাবরাইজে আইসক্রিম খেতে। আইসক্রিমটা না খেলে তো নয়।
আইসক্রিম খেতে গিয়ে বলরাম মল্লিকের মিষ্টির দোকানটা চোখে পড়লো, তো আমরা আইসক্রিম না খেয়ে ভাবলাম আজ বলরাম মল্লিকে আজকে মিষ্টি কিনবো। আমাদের খুব মিষ্টি দই খেতে ইচ্ছা করছিলো, তো আমি ফার্স্টে এখান থেকে মিষ্টি না কিনে ফার্স্টে মিষ্টি দই কিনলাম আমাদের জন্য এবং বাড়ির জন্য। এখানে তোমরা দেখো ভ্যারাইটিস টাইপ অফ মিষ্টি আছে, খুবই টেস্টি এবং দেখতেও খুব ভালো লাগছে খেতে। তবে হ্যাঁ, এদের প্রাইসটা একটু বেশি, যেহেতু এটা ব্র্যান্ড নেম, তো সেই জন্য একটু প্রাইসটা অন্যান্য মিষ্টির দোকানের থেকে এখানে অলওয়েজ বেশি। তো তো আমরা ঠিক করলাম বাড়িতে গিয়েই খাবো, এখন আর পেটটা ভরা ছিল বলে খেতে ইচ্ছা করছিল না, তো সেই জন্য প্যাক করে নিলাম। তারপর দেখলাম এখানে ভ্যারাইটিস টাইপ অফ কুকিজ এবং স্ন্যাক্স আছে, তো দেখে আমার বেশ ভালো লাগলো। তো আমি নিজের জন্য একটা হোল হুইটের কুকিজ কিনে নিলাম, দেখে তো বেশ ভালো লাগছে, জানি না কেমন হবে।
কি হাওয়া এখানটা, কি ভালো লাগে দাঁড়াতে। ব্রিজের ওপর উঠে দাঁড়িয়ে আছি, এবার বাড়ি যাচ্ছি। অ্যাকচুয়ালি প্রচন্ড গরম আজকে, তো দিনটা ভালো ছিল বাট প্রচন্ড গরমে কষ্ট হচ্ছে, এসি থেকে বেরিয়ে যেন আরো জীবন বেরিয়ে যাচ্ছে। তো আজকের দিনটা এভাবেই আর কি শেষ হলো। তো এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। I hope তোমাদের ভালো লেগেছে ব্লগটা, এবং ভালো লাগলে প্লিজ লাইক করো এবং সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। আর নিউ মেম্বার যারা আসছে তারা প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, এটাই আমি আশা রাখবো তোমাদের কাছে। আমি এবার নিশ্চয়ই একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আবার ফিরে আসছি। তো আজকের মতো এখানেই রাখলাম, টাটা, ভালো থেকো সবাই, আমিও চেষ্টা করবো ভালো থাকার। বাই।